কালীগঞ্জে ভোট গণনা শেষে প্রাণ ঝরেছে নাবালিকার। তামান্না খাতুনের হত্যাকাণ্ডের প্রতিবাদে এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। এবার পথে নেমে প্রতিবাদে সামিল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। মঙ্গলবার দুপুরে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা পদযাত্রা করে বিক্ষোভ দেখান। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে থেকে শুরু হয় পদযাত্রা, শেষ হয় ডিএমসি মোড়ে। পদযাত্রা শেষে কার্যত রাস্তার উপর বসে পড়ে অবরোধ করেন কংগ্রেস নেতা কর্মীরা। পরে পুলিশি হস্তক্ষেপে উঠে যায় অবরোধ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, পুলিশ বিরোধীদের জন্য সক্রিয়, কিন্তু শাসক দলের নেতাদের কেশাগ্রও স্পর্শ করতে পারে না। ভোটে পরাজিত হলে শাসক দল সকেট বোমা নিয়ে গণনা কেন্দ্র দখল করত বলেও অভিযোগ করেন তিনি। জানান, তামান্না খাতুনের খুনিদের শাস্তির দাবিতেই তাদের এই বিক্ষোভ।
দেখুন, গতকাল কালীগঞ্জে একটা ভোট হয়েছে, উপনির্বাচন। ভোটে হার জিত আছে, কোনো দল জিতবে, কোনো দল হারবে। সেখানে শাসক দল জেতার পরে যেভাবে উন্মত্তের মতো নাচানাচি করে সেখানে বোম বর্ষণ করেছে এবং যার ফলে একটা 7 বছরের বাচ্চা মেয়ে তামান্না খাতুনকে তারা হত্যা করেছে। এই নির্লজ্জ ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ, পথ অবরোধের মাধ্যমে আমরা তামান্না খাতুনের খুনিদের বিচার চাই। যারা উন্মত্ত হয়ে কালকে পুলিশের সামনে হত্যালীলা চালিয়েছে, আমরা তাদের শাস্তি চাই।
এদিকে এই বিক্ষোভকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনাও ছড়ায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় কংগ্রেস কর্মীদের। যদিও কংগ্রেসের বিক্ষোভকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। তৃণমূল পরিচালক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই সব বিপ্লবের ধার ধারে না তৃণমূল। কংগ্রেস ভোটের আগে মাটি গরম করতে চাইছে এইভাবে।
এইসব বিপ্লব আমরা অনেক করেছি, 34 বছর ধরে বিপ্লব করছি। ওদের বিপ্লব কে ধার ধারে? কি আছে ওদের? কিছুই তো নাই। গোয়ারা হারবে কাল কর্পোরেশন ইলেকশন হলে। এসব নাচ গান করে মাটি গরম করছে আর কি, আর কিছু না।
সোমবার কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা খাতুনের জয়ের পর বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের। মুহূর্তের মধ্যেই বিজয় উৎসব পরিণত হয় শোকে। সেই ঘটনার প্রতিবাদেই মঙ্গলবার বিক্ষোভ কর্মসূচি ছিল কংগ্রেসের। Bureau report, Newz Hunt.